আসসালামু আলাইকুম। আপনারা সবাই ইতিমধ্যে একটা খবর হয়তো বা সবাই জানেন, আমাদের রংপুরে বেতগাড়ি ইউনিয়ন আলতাপুর গ্রামে আমাদের সেখানে এক রঞ্জন নামের ছেলে আমাদের নবীকে নিয়ে ব্যঙ্গ করছেন এবং তেনাকে নিয়ে বাজে কমেন্ট, বাজে পোস্ট করছেন। এই বিষয় নিয়ে আমাদের এলাকার কিছু মানুষ, আমাদের যারা মুসলিম ধর্মের যারা মানুষ আছে, আমরা এটা প্রতিবাদ করছি। মানববন্ধন করতে গিয়ে এখানে কিছু দুষ্ট, কিছু খারাপ মানুষ তার বাড়িতে হামলা করছে, পাশাপাশি হয়তো দু চারটা ঘর ভাঙছে, যার কারণে আমাদের যারা মিছিল করছেন বা মানববন্ধন করছেন সবার নামে গণহারে গণহারে মামলা হয়েছে 1200 জনের। তো আমরা মুসলমানের উপর যদি কেউ হাম্পার ফেলে, আমাদের নবীর গায়ে যদি বদনাম করে, তো আমরা তো প্রতিবাদ করবো, তাই না? এই প্রতিবাদ করতে গিয়ে এখন আমাদের পুরা এলাকা, পুরা ইউনিয়নের সবাইকে আসামি করছে। পুরা এলাকা এখন আতঙ্কের মধ্যে আছে, যাকে পারছে তাকে ধরছে। এটা কি আইন? আমাদের বাংলাদেশের আইন কি এটা? যারা দোষ করছে তাদেরকে শাস্তি দিন, যারা বাড়িঘরের প্রতি হামলা করছে তাদেরকে শাস্তি দিন। ইতিমধ্যে পাঁচ সাতজনকে ধরছে, দেখেন আপনারা ছবিতে, তাদেরকে রিমান্ডে নিছে। অথচ এরা কেউ দোষ করেনি, তারা হয়তো মানববন্ধনে ছিল। কারণ আপনি আমাদের ধর্মকে যদি অপমান করে, আমরা কি ছাইড়া দিব? আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করছে, আমার নবীকে নিয়ে এরকম খারাপ মন্তব্য করছে, আমরা কি বসে থাকবো? দুনিয়ায় জীবন থাকতে বসে থাকবো না। মেন কথা হচ্ছে, যারা দোষ করলো তাদেরকে শাস্তি দিন। আমাদের বাংলাদেশের রাজনীতি হচ্ছে হেডা রাজনীতি, আর প্রশাসন এরা তো মনে করেন লেওড়া চুষে। আমাদের বাংলাদেশের প্রশাসন লেওড়া চুষে। দোষ করলো যারা তাদেরকে ধরতেছে না, তাদেরকে প্রুভ করে ভিডিও দেখে তাদেরকে ধরুন। সাধারণ জনগণ তারা কেন ভুক্তভোগী হবে? সাধারণ জনগণ কেন তারা আজকে বাড়ি ঘর ছাইড়া, তারা খেটে খাওয়া দিন মজুরি লোক, তারা ঘরের মধ্যে নাই এখন, তারা পলায় পলায় বেরোচ্ছে, তাদের সংসার নাই, তাদের বাচ্চা কাচ্চা নাই। সাধারণ মানুষকে আসামি করছে। রঞ্জন যে আমাদের নবীকে নিয়ে, আমার ধর্মকে নিয়ে ব্যঙ্গ করছে, তাকে শাস্তি দেওয়া হোক। তার কথাই এখন নাই, সে এখন জেলে কিরকম অবস্থা, শ্বশুর বাড়ির মধ্যে ঘুমাচ্ছে, সাধারণ মানুষকে ধরে এখন রিমান্ডে নিচ্ছে। এটা কথা? আপনারাই বলেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, দেশবাসীর কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা দেখছেন, আমি জানি না আমার কথাবার্তা যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, বাট আমার এলাকা, আমার চাচাতো ভাই, আমার এলাকার মানুষকে তারা ধরছে, আমি বাইরে আছি, ঠিক আছে? তো এটা কি কথায় আসে? আপনারাই বলেন। দোষ যদি আমি করি আমাকে শাস্তি দিন। মানববন্ধন করছে আমাদের ধর্মের খাতিরে, সাধারণ মানুষ যারা এগুলোর মধ্যে যায়নি তারা কেন ভুক্তভোগী হবে? যারা বাইরে ঘর বাড়ির মধ্যে হামলা করছে তাদেরকে পুলিশ ধরুক, তাদেরকে দেখুন। গণহারে সবার উপর মামলা করছে 1200 জনের মধ্যে। আপনারাই বলুন, এটা কি ঠিক?
এটা কি আমাদের দেশের রাজনীতি? আমাদের দেশের রাজনীতির এই ফালতু রাজনীতির কারণে আমাদের দেশে কোনো উন্নতি নেই, এই ফালতু জঘন্যতম রাজনীতি। তো আমার কাছে একটা রিকোয়েস্ট জনগণের প্রতি এবং দেশবাসীর কাছে, যে দোষ করছে তাকে শাস্তি দিন, কোনো সমস্যা নাই। যারা দোষ করে নাই তারা কেন বিনা অপরাধে তারা আজকে অপরাধী হয়ে বাড়িঘর ছাড়া হবে? আপনারাই বলুন, এই যে লোকগুলোকে রিমান্ডে এনেছেন, তাদের ফ্যামিলি নাই? অথচ যে দোষ করলো, যে আমাদের ধর্মের প্রতি আঘাত করলো, সে জেলের মধ্যে শুয়ে শুয়ে শ্বশুর বাড়ির মতো খাচ্ছে, তার কোনো ক্ষতি নেই। সাধারণ মানুষ ঘরে বসে খায়, দিন মজুরি মানে অন্যের বাড়িতে কামলা দিয়ে খায়, তারা এখন জেল খাটতেছে। আপনারাই বলুন, আমাদের দেশে তো এখন বলা যায় রাজনীতি বলতে সব হচ্ছে এই জোরের উপর। আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আর এই যে মানুষগুলোর যে এখন হয়রানি হচ্ছে আমাদের এলাকা 1200 কম বলেন আপনারা, কেন তারা ভুক্তভোগী হবে? এদেশে কি আইন নাই?